এই ভিডিওটা না দু মাস আগের করা গ্যালারিতে ছিল, তাই ভাবলাম পোস্ট করে দিই। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। একদিন মায়ের সাথে দেখা হয়নি, আর আমার যেহেতু শরীরটা খারাপ ছিল তাই ভাবলাম যে বাড়ি থেকে একটু ঘুরে আসি, মন মেজাজ ভালো হয়ে যাবে। চিতপুর থেকে ছটা পঞ্চাশের ট্রেনে উঠিয়ে দিল বর। আর ট্রেনে উঠে প্রথমে নিয়েছিলাম ঝালমুড়ি। চিতপুর থেকে ট্রেনে উঠলে কিন্তু একদম ভালোভাবে সিট পাওয়া যায়। যতবারই আসি না কেন চিতপুর থেকেই উঠি আমরা। আর ব্যারাকপুরে আসলে কিন্তু খুব ভিড় হয়ে যায়, তাই আমায় নিতে এসেছিল। জানো তো কলকাতা থেকে এসেছি, কিন্তু মনটা খুব খারাপ করছিল বরের জন্য। যখন কলকাতায় ফিরে যাই তখন মা বাবা শ্বশুর শাশুড়ি সবার জন্য খুব মন খারাপ করে। তো অনেক সকালে এসেছিলাম, সেহেতু খিদে পেয়ে গেছিলো, তাই ভাবলাম গোবিন্দ পালের পরোটা খাই। জানো তো অনেক দিন পর খাচ্ছি গোবিন্দ পালের পরোটা। আগে যখন প্রাইভেট পড়তে যেতাম তখন কিন্তু প্রায় প্রায় আসা হতো, এখন যেহেতু অন্যত্র থাকি সেক্ষেত্রে আসা হয় না। এখন ভাইকে দিয়ে দোকানে পাঠালাম ঠাকুমার জন্য বিস্কুট আনতে। আমার জিলিপিটা বেশ ভালো খায়, কিন্তু আজ যেহেতু অনেক সকালে এসেছি জিলিপি পাইনি, তাই ভাবলাম বিস্কুটই নিয়ে যাই। দেখো এখন বেলা বাজে প্রায় দশটা, এখনও কুয়াশার ঘোর কাটেনি, কিন্তু আমাদের কলকাতায় এখনও কিন্তু ঠান্ডা পড়ে। বাড়ি যাবার পথে এই ভাইজির বাড়ির সামনে দাঁড়ালাম, ওর জন্য কয়েকটা চকলেট আর কেক নিয়ে এসেছিলাম, সেগুলোই ওকে দিলাম। বললাম যে ভাগ করে খাস আর আমাদের বাড়ি চল এখন। কথা বলতে শ্বশুর বাড়িতে বর ছাড়া একটু বোরিংই লাগে, তাই জন্য এই ভাইজিকে আমি ডেকে নিয়ে যাই। দেখো আমাদের বাড়ির পাশে এবারে রসুন লাগিয়ে। দেখো কথা বলতে বলতেই আমার মিষ্টি মায়ের সাথে দেখা হয়ে গেল। কতদিন পরে এই মিষ্টি মুখটা দেখছি বলো তো। আমি মাকে বলছিলাম চার পাঁচ ঘন্টা জার্নি হয়ে গেছে, আমার আর ভালো লাগছে না, ব্যাগটা নিয়ে যাও। এরপর চলে আসলাম ঠাম্মির সাথে দেখা করতে। ঠাম্মি কিন্তু আমায় খুব ভালোবাসে আর আমিও কিন্তু ঠাম্মিকে খুব ভালোবাসি। আজকের মতো টাটা, বাই বাই।